আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আম্মুর বাসায় শীতে প্রথম পিঠা খাবো, তাই আন্টি আসছে আমাদের বাসায়, আর কি আম্মুর বাসায় আসছে। আন্টিকে তো সবাই চেনেন, এটা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি। তো আন্টি প্রত্যেকবারই আমাদের পিঠা বানায় খাওয়ায়, কিন্তু এবার আন্টি অসুস্থতার কারণে পিঠা নিজের হাতে বানাতে পারেনি, তাই পিঠা ঘরের থেকে পিঠা নিয়ে আসছে। তো এই যে দেখেন, এখানে কিন্তু অনেক রকমের পিঠা ছিল, ঝাল পিঠাও ছিল। এটা হচ্ছে খেতাপুরি, এটা পোয়া পিঠা, তারপর চিতই পিঠা, তারপর ওখানে ছিল আন্ডা পোয়া, আর ছিল ভাপা পিঠা। তো এটা একটা স্পেশাল ভাপা পিঠা, ওটা আমি আপনাদের একটু পরে বলবো কেন এটা এত স্পেশাল। তো এখানে ইকরা বাটি বাটিতে প্লেটে করে হ্যাঁ, সবগুলো পিঠা সাজিয়ে রাখতেছিল, আর আমি একটা ফুটেজ নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে মনটা কিন্তু একটু ভালো লাগতেছিল না, যতই এখানে সবার সাথে কথা বলি না কেন। আমার শ্বশুর আব্বার শরীরটা কিন্তু খুবই অসুস্থ। উনি এখন বর্তমানে কিন্তু ধানমন্ডির গ্রিন লাইফ হাসপাতালে অক্সিজেনের মাধ্যমে আইসিইউতে ভর্তি আছে। আর এখানে আমার ছেলেও দুষ্টামি করতেছিল ওর মামাতো বোনের সাথে, আর আমরা এখানে বসে সবাই খাওয়া দাওয়া করতেছিলাম পিঠা। ওটা হচ্ছে আমার ভাইয়ের সম্বন্ধী, আর চাচি আর আন্টিকে তো আপনারা আমার গত ভিডিওতে দেখছেনই। তো এখানে বসে পড়লাম আমরা পিঠা খাওয়ার জন্য। আমার খুব একটা ক্ষুধা ছিল না, তাই আমি এখান থেকে অল্প একটা দুটা পিঠা খেয়েছি, বেশি খাইনি। তো পিঠাটা কেন স্পেশাল ভাপা পিঠাটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন ভাপা পিঠার মাঝখানে কিন্তু ছোট্ট করে মিষ্টি দেওয়া, যেটা আমরা সাধারণত বিয়ে বাড়ি যতাতে খাই, আর এখানে কিন্তু লাল মিষ্টি দেওয়া। আমি তো প্রথম ভাবছিলাম যে এটা একটা গুড়ের চাকা, পরে দেখি যে না, এটা স্পেশাল ভাপা পিঠা, এখানে মিষ্টি দেওয়া। তো আমার ছেলে মেয়েও এখানে সবাই বসে খাচ্ছিল আর গল্প করতেছিল। আসলে গল্প কিছুই না, এখানে আমার শ্বশুরকে নিয়ে কথা বলা হচ্ছিল যে ওনার এই কন্ডিশন, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে মানুষের দোয়াটাই সবচেয়ে বড় কিছু, কেউ কিছু করতে না পারলেও কিন্তু দোয়াটা কিন্তু অবশ্যই একান্ত প্রয়োজন হয়। তো এখানে আবারও ইকরা পাস্তা রান্না করে দিল, আমি পাস্তা খাচ্ছিলাম বসে বসে, আমার ছেলেকেও খাওয়ালাম, খেতে ইচ্ছা করতেছিল না, তারপর একটু লাড়াচাড়া করতেছিলাম, অল্প একটু খেলাম, বেশি খাই নাই, বাকিটা আবার রেখে দিছিলাম। তো আমার শ্বশুর আব্বার জন্য কিন্তু সবাই দোয়া করবেন, ওনার কন্ডিশন খুবই খারাপ, বাকিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, ওনার জন্য অবশ্যই দোয়া করবেন। জানি না নেক্সটে কি হবে, আব্বার জন্য খুবই কষ্ট লাগতেছে, আসলে ওনার কথা কি বলবো আর। আর এখানে আমার ছেলে ঘুমায় গেছে, আসলে ওকে খাওয়াইতে নিছিলাম, খাওয়াইতে যাই দেখি যে ও ওখানে বিছানায় শুয়ে পড়ছে, ও অনেক ক্লান্ত হয়ে গেছে।
আর তো কাঁথাটা কিন্তু সেদিন আপনাদের দেখাইছিলাম আমি যে আম্মুর মেশিনের উপরে রেখে দিছিলাম, মেহমান এসে পড়ছে তাই কাঁথাটা আর করতে পারি নাই। তো এই দেখেন কাঁথাটা কিন্তু আমি এভাবে আর্ট করে নিছি।
আসলে এটা আমার অর্ডারই কাজ, যেখানে বেড়াতে যাই না কেন কাজটা তো আমাকে সময় মতো দিতে হবে। আর আব্বার কিন্তু অবস্থা খুব ভালো না, আমার শ্বশুর আব্বার, ওনার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। উনি এখন বর্তমানে আইসিইউতে আছে, লাইফ সাপোর্টে আছে। তো ডাক্তার বলছে যে ওনার আশা ছেড়ে দিতে, তো জানি না আসলে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে তাহলে উনি অবশ্যই সুস্থ হয়ে বাসায় ফিরে আসবে। আমি আল্লাহর কাছে খাস মনে দোয়া করতেছি, আর আপনারাও সবাই দোয়া করবেন যাতে আমার শ্বশুর আব্বা তাড়াতাড়ি ভালো হয়ে আমাদের সাথে আমাদের বাড়িতে ফিরে যায়। জানি না আব্বাকে ছাড়া বাসায় গেলে কেমন লাগবে, খুবই কষ্ট লাগবে। এখনই বুকটা ফেটে যাচ্ছে। আসলে আমি আমার কান্না সহজে কাউকে প্রকাশ করি না, তাই হয়তো সকলেই ভাবে যে শ্বশুর তো, তাই হয়তো কান্না করে না। কিন্তু আব্বাকে যখনই দেখি তখনই আমার নিজের বাবার কথা মনে পড়ে। আব্বার এখন যে কন্ডিশন, ওই কন্ডিশনের কিন্তু আমার নিজের বাবারও ছিল, তাই কষ্টটা বেশি লাগে। তো যাই হোক সবাই, হ্যাঁ দিচ্ছি দাঁড়াও। তো সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আর এই তো কাঁথাটা কিন্তু আমাকে অবশ্যই দিতে হবে এই মাসের মধ্যে, জানি না সামনে কি হবে না হবে, দিতে পারবো কি না, তারপর চেষ্টা করতেছি। সবাই আমার শ্বশুর আব্বার জন্য অবশ্যই দোয়া করবেন। তো আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার শ্বশুর আব্বার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।